আমি ফাঁসি চাই, আমার সন্তান হারানো ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমার সন্তান হারানো ফাঁসি চাই। আমি একজন গরিব।
প্রেম করে বিয়ে, 4 বছর না যেতেই বালিশ চাপায় হত্যা। ঘটনাটি ঘটেছে মধুখালীর পৌরসভার গাড়াখোলা গ্রামে। স্বামীর হাতে স্ত্রী হত্যার অভিযোগ উঠেছে। সোমবার 20শে অক্টোবর সকালে ভাড়া বাড়িতে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। এজাহার সূত্রে জানা যায়, প্রায় 4 বছর আগে ফরিদপুর সদর উপজেলার বঙ্গসর্দি গ্রামের শ্রী বাসুদেব দাসের ছেলে সৌরভের সাথে প্রেমের সম্পর্কের মাধ্যমে বিয়ে করেন মধুখালী পৌরসভার গাড়াখোলা গ্রামের বাবলু কুমার ঋষির মেয়ে ঝর্ণা ওরফে বন্যা। বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ চলে আসছিল। তাদের ঘরে রয়েছে 2 বছর 10 মাস বয়সী এক পুত্র সন্তান। দাম্পত্য বিরোধের জেরে প্রায় এক বছর ধরে বন্যা তার বাবার ভাড়া বাড়িতে অবস্থান করছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার 20 অক্টোবর সকাল 6টা 30 মিনিটের দিকে সৌরভকে বন্যার ঘর থেকে বের হতে দেখা যায়। বন্যার মা শেফালি রানী জানান, প্রতিদিনের মতো ভোরে তিনি অন্যের বাড়িতে কাজ করতে যায়। সকাল 11টার দিকে কাজ শেষ করে বাড়িতে ফিরে এসে দেখেন ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। অনেক ডাকাডাকির পর দরজা খুলে ভিতরে প্রবেশ করলে দেখতে পান বন্যার মুখের উপর বালিশ চাপা অবস্থায় পড়ে আছে। বালিশ সরিয়ে ডাকাডাকি করলেও কোনো সাড়া না পেয়ে তিনি পুলিশকে খবর দেন। খবর পেয়ে মধুখালী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বন্যার মরদেহ উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠায়। পরদিন মঙ্গলবার 21 অক্টোবর ময়নাতদন্ত শেষে বিকেল 5টায় মধুখালী মহাশ্মশানে বন্যার দাহক্রিয়া সম্পন্ন হয়। এ ব্যাপারে মধুখালী থানা উপপরিদর্শক এসআই রুস্তম আলী বলেন, এই ঘটনায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে।
আর কি কাজে গেছিল সকালবেলা, ওরা ঘরে থুয়ে পরে 6টার সময় ও ঘরে বাসায় ঢুকে ওরা মারিয়ে থুয়ে সওয়ালটা নিয়ে পলাইছে।
অভিযুক্ত সৌরভ কুমারকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
ঘরে ঘরে যাবিতে যাচ্ছিল, সব টব নিয়ে এসে পলাইছে।
আমরা শুনছি ওর নাম হলো ঝর্ণা। ওরে ওর স্বামীটি ওর মাইরে ফেলে দিতেছে সকালবেলা।
ওর গায়ে আর হাত দেবো না তাই বলে ও নিয়ে গেছে, নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার মার পায়ে ধরে নিয়ে গেছে। আমরা ভাবছি মানুষ তো ভুল করে, ভুল ক্ষমা ক্ষমা করে দেওয়াও তো আমাদের উচিত। আমরা আমরা ক্ষমা করে দিয়ে আমার বোনরে পাঠাই দিছি। আমার বোন যাওয়ার পরে কিছুদিন পরেই আমার বোনরে ফোন দিই, ওরা ফোন ধরে না, ফোন বন্ধ, ফোন বন্ধ। পরে হঠাৎ একদিন সকাল আনুমানিক 11টার দিকে ওরা ফোন দিয়ে বলতিছে আমার মারে যে সৌরভ, মানে যে আমার বোনের খুন করছে, আমার বোনের স্বামী।
আমি ফাঁসি চাই, আমার সন্তান হারানো ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমার সন্তান হারানো ফাঁসি চাই। আমি একজন গরিব।